নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। বাতাসা এমন একটি খাদ্যবস্তু যা প্রায় প্রতিটি বাঙালির ঘরেই সব সময় রাখা থাকে। বিভিন্ন পুজো ও পার্বণে বাতাসার চাহিদা থাকে আরও বেশি। কিন্তু এই বাতাসা কিভাবে তৈরি হয় আমরা অনেকেই জানি না। তাই আজকের পর্বে আপনাদের দেখাবো কিভাবে বাতাসা তৈরি হয়। আজকে আপনাদের দেখাবো মেশিনের সাহায্যে কিভাবে খুব অল্প সময় অনেক বেশি বাতাসা তৈরি করা যায়। আপনারা চাইলে আপনারাও এখান থেকে বাতাসা তৈরির মেশিন কিনে খুলতে পারেন নিজস্ব বাতাসা তৈরির কারখানা। তো চলুন দেখে নিই কিভাবে কারখানায় বাতাসা তৈরির মেশিন তৈরি হয় এবং কিভাবে সেই মেশিন দিয়ে বাতাসা তৈরি হয়। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। বাতাসা তৈরি করার জন্য সর্বপ্রথম চিনিতে জল দিয়ে জাল দেওয়া হয় এবং তাতে দেওয়া হয় পরিমাণ মতো হাইড্রা। এই হাইড্রা চিনিকে পরিষ্কার করতে সাহায্য করবে। এইভাবে একটি নির্দিষ্ট টাইম পর্যন্ত জাল দিয়ে যখন পাকটি আঠালো হয়ে যায় তখন এতে সাইট্রিক মিশিয়ে নামিয়ে নেওয়া হয়। তারপরে এই চিনির পাককে মেশিনে ঢেলে দেওয়া হয় এবং মেশিনের মধ্যে থাকে হাত দিয়ে ঘাটার মতো মেশিন, যা মেশিনের সাহায্যে স্বয়ংক্রিয়ভাবে এই পাকটাকে ঘাঁটতে থাকে এবং এইভাবে ঘাঁটলে একটি ফেনা মতো তৈরি হয়ে গেলে তখন মেশিন থেকে এই বাতাসা রিলিজ করা হয় এবং পরপর বাতাসা পড়তে থাকে। তো চলুন এবার জেনে নিই এই বাতাসা মেশিন সম্পর্কে এই কারখানারই এক দাদার কাছ থেকে। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনাদের তো আজকে আমরা এসেছি বাতাসা মেশিন, যেটা মানে খুবই প্রচলিত বাঙালির, প্রতিটি বাঙালি কি প্রত্যেক ভারতবাসীর প্রতিটি ঘরেই থাকে। তো এই বাতাসা মেশিন যে আপনারা তৈরি করেছেন মানুষের একটা জীবিকার সন্ধানের জন্য, তো কীরকম এটা কিভাবে কাজ করে এবং মানুষ নিয়ে এটা কিভাবে ব্যবসা করে তারা মানে জীবিকা অর্জন করতে পারেন, যদি এই ব্যাপারে কিছু বলেন।
অবশ্যই। তো আপনারা যেমনটা দেখছেন সরাসরি আমরা বাতাসা মেশিনের সামনে দাঁড়িয়ে আছি, আর এই বাতাসা মেশিন সম্বন্ধে আমরা আজকের ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি। অবশ্যই আপনারা এই যদি বাতাসা মেশিনের কথা চিন্তা ভাবনা করেন, যদি মনে করছেন আপনি বাড়িতে বসে বাতাসা তৈরি করবেন, যেগুলো দেখা যায় হাতে কাটেন যারা বাতাসা, সেক্ষেত্রে আপনার কি হয়, পুরোটা দিন আপনার সময় অপচয় হয়, আর আপনি বাতাসা যে তৈরি করছেন সেটার যে ক্যাপাসিটিটা সেটা অনেক কম হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি আপনি মেশিনটাকে ব্যবহার করেন তাহলে মেশিনের থ্রুতে আপনি কি পাবেন আর আমাদের মেশিন আপনি কেন নেবেন, এই দুটোর মধ্যে আজকে আমরা আপনাদেরকে ফারাকটা বোঝাবো। যেমন হচ্ছে যদি বাতাসা মেশিন আপনি নেন তাহলে আপনি কি করবেন, সারাদিনের সময় বাঁচবে আপনার, আপনি বেশি পরিমাণে বাতাসা তৈরি করতে পারবেন।
পাশাপাশি আপনি আমাদের মেশিন কেন নেবেন, এইটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। তাহলে আপনাকে জেনে নিতে হবে যে শ্রীদুর্গা অটোমোবাইলস আজকে যে মেশিনটা আপনাদেরকে দিচ্ছে, যে মেশিনটা আপনাকে প্রোভাইড করা হচ্ছে, সেই মেশিনটাতে যা আমরা তৈরি করেছি, সেই মেশিনের যা কোয়ালিটি, সেই মেশিন থেকে আপনি যা প্রোডাকশন বার করবেন সেটা আপনার নাম্বার ওয়ান হবে। কেননা আমরা মেশিনে কোনোভাবেই আমরা কম্প্রোমাইজ করি না, যা কোয়ালিটি একদম নাম্বার ওয়ান কোয়ালিটি। আজকে সারা ভারতবর্ষ জুড়ে আমাদের মেশিন খুবই প্রশংসিত। আপনারা দেখছেন এখানে 18খানা ড্রপিং আছে। 18খানা ড্রপিং মানে আপনার শুধুমাত্র 18টা বাতাসা বেরোচ্ছে এই ব্যাপারটা না। 18খানা ড্রপিং রাখতে হলে যে এখানে যে ম্যাটেরিয়ালস গুলো আমাকে ইউজ করতে হচ্ছে, মেশিনে যে আমাকে হেভি প্রোডাক্ট ইউজ করতে হচ্ছে, সেটা কিন্তু আমরা করেছি। কেননা আপনি এই মেশিনে একবারে আপনি 40 থেকে 45 কিলো পাগের চিনি আপনি এখানে ঢালতে পারছেন। আর এটার যে রিলিজিং টাইম হচ্ছে, সেই রিলিজিং টাইমটা কিন্তু আপনার 3 থেকে 3.5 মিনিট। আপনি 3 থেকে 3.5 মিনিটে 40 কিলো পাগের যে বাতাসা বানাচ্ছেন সেটা আপনার 18টা হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে। তার জন্য আপনার বেল্টটা যেটা লাগছে সেটাকেও হেভি বানানো হয়েছে। মানে আপনি যদি মনে করছেন বাতাসা মেশিনের ব্যবসা, মানে বাতাসার ব্যবসা করবেন, তাহলে আপনি যদি মেশিন নিতে চান, একবার আমরা চাইবো শ্রীদুর্গা অটোমোবাইলসে এসে আপনি একবার ভিজিট করে নেবেন। আপনি যেখানে যেখানে বাতাসা মেশিন দেখেছেন কোনো ফারাক পড়বে না, আপনি এসে জাস্ট কেনার দরকার নেই, মেশিনটার সাথে জাস্ট আপনি একবার কম্পেয়ার করে নেবেন যে কেন আপনি শ্রীদুর্গা অটোমোবাইলসে মেশিন নেবেন। এখানে আমার যা গুণগত মান মেশিনের সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি আমরা। দেখুন এখানে আরেকটা মেশিন আমার তৈরি হয়ে আছে, যদিও আজকে মেশিনগুলো চলে যাবে, প্রচুর মেশিনারি হচ্ছে, আমি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন প্রচুর লাইন দিয়ে মেশিন রেডি করা আছে আমার, সেগুলো আমার তৈরি হচ্ছে, ডিমান্ড আছে, প্রচুর ডিমান্ডেবল প্রোডাক্ট, যেটা আজকের দিনে আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, এই মেশিনে কোনো অপচয় নেই আপনার। যেমন আপনি এখানে চিনিটা যতটা পরিমাণ দিচ্ছেন সেই পরিমাণের আপনি বাতাসা এখান থেকে পাচ্ছেন, তাহলে আপনার কোনো ওয়েস্টেজ হচ্ছে না। তো যদি মনে করছেন আপনি বাতাসা মেশিন নেবেন বা বাতাসার ব্যবসা করার জন্য আপনি আগ্রহী, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে এসে আপনি ফ্রি অফ কস্ট ট্রেনিং নিয়ে যাবেন, কিভাবে আপনি পাক তৈরি করবেন, কিভাবে বাতাসা বার করবেন, মেশিন কিভাবে হ্যান্ডেলিং করবেন, সম্পূর্ণ নিজের হাতে ট্রায়াল দিয়ে শ্রীদুর্গা অটোমোবাইলস থেকে আপনি মেশিন নিয়ে যেতে পারেন। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন বাইরের থেকে, যারা দেখছেন ইউপি, গুজরাট, মহারাষ্ট্র, সুরাট, আহমেদাবাদ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, প্রত্যেককে চাইবো আমাদের আমন্ত্রণ রইল আপনাদের। যদি আপনারা আসেন, আমার এখানে গেস্ট হাউস আছে, আপনি এখানে এসে আরামসে থাকতে পারবেন। আর এখানে নিজের চোখে ট্রায়াল দেখে হাতে নিজে বানিয়ে তারপর আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মানে এখানে আপনার একটা ট্রেনিংয়েরও ব্যবস্থা রেখেছেন এবং কেউ যদি দেখা গেল সে ভাবছে নেবে যে আমি দেখে আসি মেশিনটা কেমন, কিভাবে কাজ করে, সেগুলো আপনারা ফ্রিতেই করিয়ে দেন, তাই?
অবশ্যই অবশ্যই এই অপরচুনিটিটা আপনার জন্য থাকছে। আপনি যদি মনে করছেন আপনি বাতাসা মানে বাতাসা তৈরিতে আপনি আগ্রহী, তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি এসে পরে আমার এখানে মেশিন থেকে কিভাবে বাতাসা বের হচ্ছে, কিভাবে আমরা পাকটাকে তৈরি করছি, সমস্ত প্রসেসটা আপনার চোখের সামনে আমরা তুলে ধরবো। আর আপনি যাতে করে যাতে করে আপনি বাতাসা মেশিনটা আপনার চালানোটা ইজি হয়ে যায়, সহজ হয়ে যায়, তার জন্য ফ্রি অফ কস্ট আমরা ট্রেনিংটা আপনাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা বাতাসা ব্যবসা যারা করে তাদেরকে দেখা যায় যে দুজন, পাঁচজন, 10 জন কারিগর তাদের বাড়িতে রয়েছে, কারিগররা মালটা তৈরি করে, মালিকে সেটা বিক্রি করে। তো এক্ষেত্রে আমি দেখছি যে আপনাদের যারা বাতাসা ব্যবসা করতে চায়, সে যদি কোনো কারিগর না রাখে, সে কি নিজেই এটা তৈরি করতে পারবে?
অবশ্যই এখানে আপনার দুজন লোক লাগছে আপনার, কেননা আপনি যে কড়াই থেকে যে পাকটা তৈরি করে আপনি হপারে ঢালছেন তার জন্য দুজন মানুষ দরকার আপনার। মেশিন তো স্বয়ংক্রিয় মেশিন, একজনই চালিয়ে নিতে পারবেন। মেশিনের যা প্রসেস আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে মেশিনে যা আছে সেই মেশিন থেকে আপনারা বাতাসাটা বার করে নিতে পারবেন। শুধুমাত্র চিনির পাকটাকে এখানে ঢালার জন্য দুজন মানুষের দরকার আছে। আর মেশিন থেকে আপনি অনায়াসে বার করে নিতে পারবেন আপনার পছন্দের বাতাসা।
আচ্ছা, কিন্তু যে নেবে সে হয়তো দেখা গেল কোনোদিনই সে বাতাসা তৈরি করেনি, তো সে সেরকম লোক ব্যক্তি কি এই মেশিন নিয়ে ব্যবসা করতে পারবে?
অবশ্যই উনিও সাকসেসফুল হতে পারবেন, কেননা মেশিনটা খুব সহজ মেশিন। মেশিনের আপনার খুব বেশি ফাংশন নেই, তিনখানা ফাংশন আছে মাত্র। সেই তিনখানা ফাংশনকে রপ্ত করতে আপনার মেরে কেটে একদিন টাইম লাগবে, তার বেশি লাগার কথা না। আমাদের যা মেশিন সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিন আছে, তিনখানা সুইচ আমরা আপনাদেরকে বলে দেবো কিভাবে হ্যান্ডেলিং করতে হয়। পাশাপাশি আপনার যেটা সমস্যা হয় সেটা হচ্ছে চিনির পাকটাকে বানানো, কতটা পরিমাণ কি কি মেশাতে হয় সেগুলো কিন্তু আমরা এখানে ওনাকে দেখিয়ে দিতে পারলে ওনার ক্ষেত্র সহজ হয়ে যাবে। আর উনি এই মেশিনটা আরামসে নিয়ে অনায়াসে ব্যবসা করতে পারবেন, লাখো টাকা কামাতে পারবেন।
মানে কোনো কারিগরও লাগছে না তার, তিনি নিজেই এই ব্যবসা করতে পারছেন। এবং কত টাইম লাগবে তার মোটামুটি 1 ঘন্টা বা 2 ঘন্টা চালালে কতটা বাতাসা তৈরি হবে?
যেমন আমাদের যে আমি আপনাকে বললাম যে পাকটা তৈরি করতে আপনার যে সময়টা লাগে সেই সময়টুকু বাদ দিয়ে আপনি একবারে এখানে 40 কিলো বাতাসা আপনি তৈরি করে নিতে পারবেন। এক একবারে আপনি 40 কিলো বাতাসা এই মেশিন থেকে তৈরি করবেন। 18খানা ড্রপিং সিস্টেম রাখা হয়েছে এখানে। সেই তুলনায় আপনাকে যেটা করতে হবে যে পাকটাকে আপনাকে রেডি রাখতে হবে। আর একটা পাক হওয়ার পরে আপনার কিছুটা টাইম লাগে, যেটা হচ্ছে আপনার হপারটাকে পরিষ্কার করে নেওয়ার জন্য সেইটুকু টাইম লাগবে। বাকি আপনি এক একবারে 40 কিলো করে বাতাসা এখান থেকে তৈরি করে নিতে পারবেন।
এই 40 কিলো বাতাসা যে বেরিয়ে আসবে কতক্ষণ লাগবে ওটাতে তার?
এটা আপনার 40 কিলো বাতাসা তৈরি করতে 3 থেকে 3.5 মিনিট ম্যাক্সিমাম আপনার লাগবে, কারণ এখানে যে আমরা যে ড্রপারটা দিয়ে রেখেছি সেই ড্রপারটার যে পাওয়ারফুল ড্রপার, সেটার থেকে আপনার এক একবারে 18খানা বাতাসা আপনার তৈরি হতে থাকবে।
মানে 3 থেকে 4 মিনিটে 40 কিলো মাল পুরো রেডি হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তার মানে তাকে খুব বেশি টাইম চালাতে হবে না,
না, খুব বেশি টাইম ওনাকে চালাতে হবে না,
মানে নিজে তৈরি করবেন এবং নিজে মার্কেটিংও করতে পারবেন, সময়টা উনি হাতে পেয়ে যাবেন।
অবশ্যই করতে পারবেন উনি। একদম একদম। তো যেমনটা আমি আপনাদেরকে বলছিলাম যে মেশিন থেকে যে বাতাসা বেরোবে সেই বাতাসার যা প্রোডাকশন যে কোয়ালিটিটা হবে সেই কোয়ালিটিটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বলছি। দেখুন খুব সুন্দর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মেশিন থেকে বার করা বাতাসের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটির বাতাসা বেরোচ্ছে, যেটা আপনারা অনায়াসে অনায়াসে নিজের হাতে তৈরি করে নিতে পারবেন, বাড়িতে বসে তৈরি করে নিতে পারবেন। আর এত সুন্দর একখানা প্রোডাক্ট আপনি তৈরি করার পরে খদ্দেররা আপনার বাড়ি থেকে এসে বা দোকানদাররা আপনার বাড়ি থেকে এসে আপনার ঘরের থেকে এই প্রোডাক্টটা নিয়ে যাবে। এটা আমাদের 12 মাস লাগে, প্রচন্ড গরম আছে, হাতে ধরা যাচ্ছে না। আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর স্মুথলি বাতাসা বেরিয়েছে। এই যে প্রোডাকশন যে কোয়ালিটিটা, সেই কোয়ালিটিটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুব সুন্দর মুচমুচে বাতাসা। তো এই বিজনেসটা আপনি বাড়িতে বসে করে নিতে পারবেন অনায়াসে, আর লাখো টাকা ইনকাম করে নিতে পারবেন। কি বন্ধুরা, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর যদি আপনার বাতাসা মেশিনের প্রয়োজন হয় অবশ্যই নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। নমস্কার।